দেখি সরি বিবেচনা করে তারপরে নিবি আচ্ছা অন্য সবার থেকে যদি দাম আপনার কাছে না হয় তাহলে তো নিবে না সবার দিন যেভাবে পড়তে হয় সেভাবে দেবো সমস্যা কি আচ্ছা আর যে দাম চাইছেন এই দামে তো বিক্রি হয় দাম দরকার ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আল্লাহ ভালোই রাখে ভাই আপনাদের বেচা কেনা ব্যবসা বনি কেমন চলতেছে ঠিকঠাক বেচা কেনা চলছে আজকে গরু কাটা দেখাবো কিছু সার গরু দেখাবেন না সার গরু দেখাবো আচ্ছা আপনি তো আমাদের চ্যানেলে নতুন নতুন আর আরেকবার দিছিলাম আপনাদের চ্যানেলে এবার আবার নতুন এইবার মানে এক বছরের জন্য নতুন আচ্ছা তা আপনার পরিচয়টা আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুড়ির পাশে গ্যাস আকিস গ্যাস পাম্পের সাথে আমার বাসা আচ্ছা কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে যে বড় সাইজের গরুগুলো আছে গরুগুলো দেখে নিয়ে যেতে পারবে দেখবি তো আমার বাসায় গরু সব সময় থাকে বা আসবি দুই দিন দেখি শুনে নিয়ে যাবে আচ্ছা তো আজকে যে ভিডিওতে গরুগুলো দেখাবেন কেমন ওয়েটের গরু এগুলো গরু আজকে প্রথম একটা গরু দেখাবো দশ মন একটা সাড়ে নয়মন আর সর্বোচ্চ একটা গরু আছে দশের কম পাঁচ মনে আচ্ছা মানে দেখা যাচ্ছে পাঁচ মন থেকে শুরু করে উপরে যে দেখাবো আচ্ছা ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখাবে সব রকম গরু আছে কেউ যদি আসতে চায় এখানে এসে দেখে নিয়ে যেতে পারে দেখে শুনে নিয়ে যাবে আচ্ছা আর গরুগুলো বেঁচছে কেনা লেনদেনটা কিভাবে করেন আপনারা লেনদেন যে লোকই নিবি ব্যাংকের টাকা দিবি তারপর গরু পাঠাবে আচ্ছা মানে ব্যাংকে লেনদেন হয়ে গেলে আপনারা গরু দিয়ে দিবেন টাকা গরু পাঠান ক্যাশ অন ডেলিভারি সিস্টেম তো আপনাদের না না এই সিস্টেম না এত ছোট গরু না বড় গরু এত গরু টাকা না যাবে এক জায়গায় সেটাই দুই ডি সাইডি গরু না কিতে দুইটি ছোট গরু 2 লাখ টাকা দাম সেটা এক কথা এই যে আটটা গরুর দাম তো 20 লাখ টাকা তাহলে 20 লাখ টাকা একটা লোকের বাড়ি জানা যায় তাই সেটাই তো যাই হোক তো আজকে কয় পিস গরু দেখাবেন আটটা গরু গরু আছে মেলা আটটা গরু দেখাবো আটটা গরু দেখাবেন আচ্ছা আর আজকের তারিখটা হচ্ছে আটই মে দুই হাজার পঁচিশ সাল

খানা দানা সব ঠিকঠাক আছে খানা দানা খুব ভালো মাংস কেমন থাকতে পারে বলতে এটা গরু সাড়ে ছয় মন গোস আছে লক্ষ্য সাত পান সাড়ে ছয় মন ধর সাড়ে ছয় মন সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে সরজমিনে এসে দেখে দাম কেমন রাখবেন গরু এটা দামে এক দাম কোন কোন দর্শক ভাই যদি নেয় এক দাম 2 লাখ 15 হাজার 2 লক্ষ 15 হাজার 2 লাখ 15 হাজার যে ক্রেতাই নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে গরুটা পেতে কথা বলতে পারে হ্যাঁ আচ্ছা এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু ছিল এবারে সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একদম লাল টকটকে লম্বা কুজের একটা গরু দেখতে পাচ্ছি হ্যাঁ লাল টকটকে গরু শায়াল গরু শায়াল জাতের গরু গঠন দিকে মাশাআল্লাহ খুব সুন্দর গরু এটা কোন জায়গায় একটা স্পটের দাগ থাকলে কোন ভাই যদি কেনে তার বাসায় যায় ঘুরিয়ে নেব গরু কোন দাগ নাই গরু কোন জায়গায় দাগ থাকলে একটা গরু আচ্ছা এই গরুটা দাঁত ভাঙছে কয়টা এটা দুই দাঁত হয় আর দুই দাঁত ভাঙেছে চার দাঁত চার দাঁত আচ্ছা মাংসটা একদম পিটা মাংস বডিতে লোড হয়ে গেছে একবারে বডি আবার ফুল মানে

তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় সরব হ্যাঁ এটা অনেক বড় হাই গরু দেখতেছেন না হাই গরু বিরাট গরু হাই টয়েট বেশ ভালো আছে নাকি হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে এটা দাতে কয়টা এটারও চার দাঁত এটাও চার দাঁত হুম এটার ওজন কেমন আছে এটার ওজন আছে 8.5 মন 8.5 মন হুম আচ্ছা গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে সব সুস্থ খাওয়া দাওয়া আমার আসি দেখ একটু কুরবানির জিনিস খুঁটি হল লাই মানুষ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখন কিনে রাখলো যদি বলে কোরবানির আগে ডেলিভারি সেই সুযোগ থাকবে না সেই ডেলিভারি আমার কাছে নাই আমার কাছে নিবি আজকে যদি কথা হবে সর্বোচ্চ দুই দিন পরে নিয়ে যাচ্ছে বিতা আচ্ছা মানে আপনাদের এখানে আসলে এইভাবে দেখতেছি জায়গা সংকট আপনাদের এখানে জায়গা আমার অল্প করে জায়গা এখানে আটটা করে আরেক জায়গা গরু আছে গরু বেশ কো দুই দিন তিন দিনের মধ্যে নিয়ে হবে বিতা আচ্ছা তো এই গরুটা নিলে কেমন দাম রাখবেন এটা নিলে 290000 টাকা নেবে 290000 টাকা প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা করে আলোচনা সাক্ষাৎ পরে বিক্রি হবে তিন নাম্বার গরু দেখলাম চান যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে এটার এটা ধর নয় মন গোস অর্থাৎ সাড়ে আট মন গোস ধরেন এটা পাশাপাশি সাড়ে আট মন সাড়ে আট মন গোস হবে তো এই গরুটা নিলে এটার দাম কেমন একই দাম দেবো দুই লক্ষ নব্বই হাজার দুই লক্ষ নব্বই হাজার টাকা প্রতিটা গরু সরজমিনে দেখে নিতে পারে যারা বড় বা হেভি গরু নিতে চায় তারা চলে এই গরু এই গরু নিতে পারে চার নাম্বার গরু দেখলাম

আচ্ছা এটার গায়ে দশ মন বস দশ মণ বস এটা সাড়ে নয় মন ধরে কোনো কিতাপ ভাইজিন কে এনে খামার খালি একটা না সবার খামারে দেখবি দেখে শুনে নিবি আচ্ছা এটা দাব্য কাব্যঞ্চ কয়টা এটার দুই দাঁত ভাগে আর দুই দাঁত ভাগে দেখলাম চার দাঁত চার দাঁত এটা এটার দাম কেমন রাখবে এটার দাম লোক তিন লাখ তিরিশ হাজার টাকা তিন টাকা যে ক্রেতাই নেয় নিবে গরুটা দেখবে দেখে আলোচনা করে এই গরুটা ভাই সেই দেখে শুনে লিবি আচ্ছা এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারের গরু পাশে যেটা নিয়ে আসছেন ছয় নম্বর সিরিয়ালে লম্বা এটা গির জাতি গরু গির জাতের গরু নাভি কম্বলে তো বেশ ঝলানো সব চারিদিক কে গোড়া বা পাশে আরেকটা গরু আছে দুইটা গরুই গির এই দুইটা গরু যদি এক কোনো কিতাব হয় না একসাথেও নিতে পারবে কাটি কাটিও নিতে পারবে দুইটা গরুর বলে দুই কেন্দ্র আতে বছর যদি কোরবান না পরের বছরও দা দিতে পারবে এই গরুগুলি তো দশ লাখ বারো লাখ করে বেচা হয় আচ্ছা এখন দাঁতে বলার কাটা দুইটা না দুইটা দুইটা দাঁত তাহলে তো গরু আরো বড় হবে আরো বড় হবে

এটা সাইড করে দেন সর্বশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন এই গোটা সম্পর্কে একটু বলেন এটা পাঁচ সবাই বলে তো পাঁচ পন দশের শর্ট ধরেন এই গোড়া যদি কোনো কী দাম হয় এই দাঁত এক দাম করে দাম করলে দিলে হাজার টাকা দাম এক লাখ তিপান্ন হাজার টাকা এক লাখ তিপান্ন এটা কি দেশের মধ্যে হ্যাঁ দেশি হয় অরিজিনাল সায়াল আচ্ছা যারা নিতে চায় এই ধরনের একদম হৃষ্টপুষ্ট গরু মাংস লাগে একদম ভরা একবারে মানে মাংস লাগার কোনো জায়গা নাই দাঁতে কয়টা এটা এটা দুই দাঁত দুই দাঁত আপনার ফোন নাম্বারটা একটু বলেন তা নাম্বার দিয়ে রাখছি এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম